আমি কেলটু ডেড বডি, চাকরি বাদা না পাইয়া এখন চা গুটি। তা মোর এত বড় দোকান মুই কি সামলাইতে পারি? এই দোকান চালাইতে হলেও তো দুই চারজন কর্মচারী লাগে।
আচ্ছা।
একটা কাম করি, ফেসবুকে একটা বিজ্ঞাপন দিয়া দে যে কেলটুর দোকানে কর্মচারী লাগবে।
ওকে।
এই তো ডান ডান ডান, এবার দেখি কোন কর্মচারী আয়।
হ্যাঁ, ইনস্টাগ্রামে আর রিলস দেখতে ভালো লাগছে না, একটু ফেসবুক ঘাঁটি।
ওকে।
ও কি কেলটু চায়ের দোকানে কর্মচারী নেওয়া হইতাছে? যাই যাই গিয়ে ইন্টারভিউটা দিয়েই আসি, যদি চাকরিটা পেয়ে যাই। আমি তো সেই চা বানাতে পারি, বাড়িতে বসে না থেকে যাই ইন্টারভিউটা দিই, যদি মাসে কিছু টাকা হয়।
ইস, আর ফেসবুকে আর ভিডিও দেখতে ভাল লাগছে না, একটু ইনস্টাগ্রামে রিলস বানিয়ে দেখি। ওকে, ফেসবুকের নোটিফিকেশান, কিসের নোটিফিকেশান এলো একটু দেখি তো। কি কেলটুর দোকানে কর্মচারী নেওয়া হচ্ছে? যাই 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 গিয়ে ইন্টারভিউটা দেই, যদি পাস হয়ে যাই। এমনিতেও তো রাজমিস্ত্রির কাজ হচ্ছে না, যেই মাসে কয়েকটা টাকা আসে। সরো সরো, আমি আগে ইন্টারভিউটা দিয়ে নেই।
এই সরুন তো, আমি আপনার 1 সেকেন্ড আগে আইছি, আমি আগে ইন্টারভিউ দেবো।
আহা, এ আবার মনে ঠেলা দেয়। এই সামড়ি, আমি তোর বাপের বয়সী, তুই আবার আমার ঠেলা দিস? তোর সাহস তো কম না।
এ বেটা, তোরা কি এনে তামসা করতে আইছো নাকি ইন্টারভিউ দিতে আইছো? এ কালা চামড়া তুই পেছা পেছা, এ ফর্সা মাইয়া তুই আয় আয় আয়, তোর আগে ইন্টারভিউ নেবো।
নাও ভাই, কি জিগাবা জিগাও, আমি চায়ের দোকানে সব কাজ জানি।
আচ্ছা, তুই যখন চায়ের দোকানে হগল কাম জানো তাহলে বলতো চা কি দিয়া বানায়?
এটা তো একদম সহজ প্রশ্ন, কেন চিনি দিয়া বানায়?
হুর মাইয়া, তোর উত্তর ভুল হয়েছে, চা বানায় চা পাতা দিয়া। তুই এটাও জানিস না, আবার ইন্টারভিউ দিতে আইছে। এই মাইয়া তুই ফেল, যা পিছনে যা। এ কালা পোলাগা তুই সামনে আয়।
আচ্ছা ভাইয়া, কি প্রশ্ন করবেন করুন।
আচ্ছা ক দেখি চা বানাইতে কি লাগে?
আচ্ছা, ও তো চিনি বলেছিল, ওর উত্তরটা তো ভুল, এর উত্তরটা তো চা পাতা, তাহলে এটাই বলে দেই, তাহলে চাকরিটা কনফার্ম। ভাই, চা বানাইতে চা পাতা লাগে।
হুর বেটা, তুই তো কিছুই জানো না, চা বানাইতে জল লাগে, জল। আচ্ছা তোরে আর একটা সুযোগ দিলাম, ক দেখি কাস্টমার যদি বাকি খেয়ে টাকা না দেয় তাহলে তুই কি করবি?
ভাই, এসব কাজে তো আমি পারদর্শী। কাস্টমার যদি চা খেয়ে না টাকা দেয় তাহলে এইভাবে ফ্লাক্সটা তুলবো আর এইভাবে ঘাটটা নামাবো।
আহ, মাথাটা ফাটিয়ে দিল রে।
শালা আমার 5000 টাকা দামের ফ্ল্যাক্সটা ভেঙে দিলি। তোকে কিছু বলি তোরে? দাঁড়া তোর চাকরি করাচ্ছি।
স্যার, আমার চাকরি কনফার্ম তো?
হ্যালো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন।
আর কমেন্ট করতে ভুলবেন না।
সাবস্ক্রাইবও করবেন।